সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনায় ভারতে আক্রমণের হুঁশিয়ারি পাকিস্তানের। হামলা চালিয়ে অগ্রসর হওয়ার দাবি কিয়েভ বাহিনীর। পুতিনের পতন অনাকাঙ্ক্ষিত পরিণতি ডেকে আনতে পারে, বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গৃহযুদ্ধ ঠেকাতে সফল ভ্লাদিমির পুতিন, বললেন নিকোলাস মাদুরো। রাশিয়ার পক্ষে থেকে যেতে পারে কিছু ওয়াগনার সেনা। রাশিয়ার বিমান হামলায় সিরিয়ায় নিহত 11, মৃত্যু বাড়ার আশঙ্কা। এবং ওয়াগনার গ্রুপের বিদ্রোহ পরবর্তী পরিস্থিতি সম্পর্কে যা বলছে ইরান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনায় ভারতে আক্রমণের হুঁশিয়ারি পাকিস্তানের। বিতর্কিত কাশ্মীর সীমান্তে যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে দক্ষিণ এশিয়ার ঘনবসতিপূর্ণ রাষ্ট্র ভারত। দেশটির সেনাদের এই হামলায় প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানে দুজন নিহত হয়েছেন। নৃশংস এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ইসলামাবাদ। এমনকি নয়াদিল্লিকে পাল্টা আক্রমণের হুঁশিয়ারি দিয়েছে পাক সেনাবাহিনী। রবিবার 25 জুন প্রতিবেদন প্রকাশের মাধ্যমে এমনটাই জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, বিতর্কিত হিমালয় অঞ্চল কাশ্মীরে ভারতীয় বাহিনীর হামলায় দুই বেসামরিক লোক নিহত হয়েছেন বলে শনিবার দাবি করেছে পাকিস্তানের সেনাবাহিনী। 2021 সালে যুদ্ধবিরতির পর পারমাণবিক শক্তিধর এই দুই প্রতিবেশীর মধ্যে এই ধরনের সংঘর্ষ এবারই প্রথম। পাক বাহিনী বিবৃতির মাধ্যমে বলছে, সীমান্তের লাইন অব কন্ট্রোল বা এলওসি সাতওয়াল সেক্টরের রাখালদের একটি দলের ওপর আক্রমণ করা হয়েছে। এতে ওই দুজন নিহত হন। পাকিস্তানের সেনাবাহিনী পাল্টা হামলা করার অধিকার রাখে বলে বিবৃতিতে হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, ভারতীয় সেনাবাহিনী সাতওয়াল সেক্টরের নিরীহ কাশ্মীরি রাখালদের একটি দলের ওপর নির্বিচারে গুলি চালায়। ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করা হলেও এ বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি বলে জানিয়েছে রয়টার্স। পাক সেনাবাহিনীর বিবৃতি বলছে, ভারতীয় বাহিনীর এই হত্যাকাণ্ড এবং যুদ্ধবিরতি লঙ্ঘনের নিন্দা জানিয়ে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে প্রতিবাদ জানিয়েছে। বার্তা সংস্থাটির দাবি, 2021 সালে কাশ্মীর উপত্যকায় বিতর্কিত সীমান্তে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল ভারত ও পাকিস্তান। যদিও এই ধরনের ঘটনায় দুই দেশের ইতিহাসে বেশ নজিরবিহীন। দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তিধর এই দুটি দেশ বিতর্কিত কাশ্মীরের পুরোটাই দাবি করলেও উভয়ের কিছু অংশ শাসন করে থাকে। তারা এই হিমালয় অঞ্চল নিয়ে তিনটি যুদ্ধের মধ্যে দুটিতে একে অপরের বিরুদ্ধে লড়াই করছে। উল্লেখ্য, কাশ্মীরকে কেন্দ্র করে ভারত আর পাকিস্তানের মধ্যে একাধিকবার যুদ্ধ হয়েছে। এখন উভয় পারমাণবিক শক্তিধর দেশে পরিণত হয়েছে। তবে ইতিহাস বলছে, 1947 সালের আগস্ট মাসে পাকিস্তান ও ভারত স্বাধীনতা পাওয়ার আগে থেকেই কাশ্মীর নিয়ে বিতর্কের সূচনা হয়েছিল। 1947 সাল অক্টোবরে পাকিস্তানের পাশতুন উপজাতীয় বাহিনীগুলোর আক্রমণের মুখে কাশ্মীরের তৎকালীন হিন্দু মহারাজা হরি সিং ভারতে যোগ দেওয়ার চুক্তিতে স্বাক্ষর করেন এবং ভারতের সামরিক সহায়তা পান। পরিণামে 1947 সালে শুরু হয় ভারত পাকিস্তান যুদ্ধ। উভয় দেশের এই যুদ্ধ চলেছিল প্রায় 2 বছর ধরে। এরপর কাশ্মীরের যুদ্ধবিরতি কার্যকর হয় 1948 সালে, তবে পাকিস্তান সেনা প্রত্যাহার করতে অস্বীকার করে। তখন থেকে কাশ্মীর কার্যত পাকিস্তান ও ভারত নিয়ন্ত্রিত দুই অংশে ভাগ হয়ে যায়। অপরদিকে 1962 সালে চীন ভারত যুদ্ধের মধ্য দিয়ে চীন কাশ্মীরের আকসাই চীন অংশটির নিয়ন্ত্রণ কায়েম করে। আর তারপরের বছর পাকিস্তান কাশ্মীরের ট্রান্স কারাকোরাম অঞ্চলটি চীনের হাতে ছেড়ে দেয়। সেই থেকে কাশ্মীরের নিয়ন্ত্রণ পাকিস্তান, ভারত ও চীন এই তিন দেশের মধ্যে ভাগ হয়ে গেছে। হামলা চালিয়ে অগ্রসর হওয়ার দাবি কিয়েভ বাহিনীর। ইউক্রেন বাহিনী তাদের পূর্বাঞ্চলের যুদ্ধক্ষেত্রে নতুন করে একাধিক হামলা চালিয়ে অগ্রসর হওয়ার দাবি করেছে। এক মন্ত্রী বরাত দিয়ে এমনটি জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। প্রতিবেদনে বলা হয়, তারা ডনবাস অঞ্চলে রুশ বাহিনীকে মোকাবেলা করে সেখানে আরও কিছু এলাকা দখলে নেয়ার দাবি করছে। উপপ্রতিরক্ষা মন্ত্রী গান্না মালিয়ার বলেছেন, ইউক্রেনীয় বাহিনী ওরিখাভো ভাসিলিভকা, বাখমুত দানিভকা, ইয়াগিদোনো, ক্লিশচিপকে এবং কুর্দি উমিফকা শহরের কাছে রুশ বাহিনীর সাথে লড়াই করছে। সকল দিক থেকে অগ্রগতি রয়েছে বলে তিনি উল্লেখ করেন। পুতিনের পতন অনাকাঙ্ক্ষিত পরিণতি ডেকে আনতে পারে, বললেন ট্রাম্প। রাশিয়ার সামরিক বাহিনীর শীর্ষ জেনারেলদের সঙ্গে ভাড়াটে বাহিনী ওয়াগনারের সংঘাতে মস্কোতে সরকারের পতন ঘটতে পারে। পশ্চিমাদের এমন আশায় পানি ঢেলে দিয়ে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভ্লাদিমির পুতিনের পতন অনাকাঙ্ক্ষিত পরিণতি ডেকে আনতে পারে। বড়সড় ঝামেলা চলছে রাশিয়ায়, কিন্তু অভ্যুত্থান নিয়ে আশাবাদী হওয়ার ব্যাপারে সতর্কতা অবলম্বন করা দরকার, পরে আরো মারাত্মক হতে পারে। শনিবার ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প কথা বলেন। রাশিয়া অস্থিরতা নিয়ে সাবেক মার্কিন প্রেসিডেন্টের মন্তব্যের কিছু সময় পরেই ওয়াগনার গ্রুপের প্রতিষ্ঠাতা ইয়েভজেনি প্রিগোজিন বিদ্রোহের ইতি টেনে মস্কোর দিকে অগ্রসর হওয়া বাহিনীর সদস্যদের ক্যাম্পে ফিরে যেতে বলেন। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর মধ্যস্থতায় রুশ নেতৃত্বের সঙ্গে হওয়া সমঝোতা অনুযায়ী পুতিনের একসময় মিত্র প্রিগোজিন রাশিয়া ছেড়ে বেলারুশে চলে যাবেন। তাকে বিদ্রোহের জন্য কোনো ধরনের বিচারের মুখোমুখিও হতে হবে না। ওয়াগনার এই অল্প সময় ধরে চলা বিদ্রোহের মধ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে উল্লাসিত মন্তব্য করতে দেখা গেল তার পশ্চিমা মিত্ররা পুতিনের সরকারকে ফেলে দেওয়ার ব্যাপারে প্রকাশ্য আশাবাদ ব্যক্ত করা থেকে বিরত ছিলেন। যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন কিছুদিন আগেও রাশিয়া সরকার পতনে আহ্বান জানিয়েছিলেন, তিনি শনিবার এ নিয়ে মুখই খোলেননি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মস্কোর পরিস্থিতি নিয়ে মিত্র অংশীদারদের সঙ্গে যোগাযোগ রাখছেন। আনুষ্ঠানিক ভাষ্যে কেবল এতটুকুই বলা হয়েছে। পশ্চিমা গণমাধ্যমগুলো ওয়াগনারের বিদ্রোহকে দেখিয়েছে রাশিয়া সরকারের অস্তিত্বের সংকট হিসেবে। পশ্চিমা যুদ্ধজোট নেটোতে যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত কার্ট ভলকার সিএনএনকে বলেছিলেন, ওয়াগনারের বিদ্রোহকে ঘিরে অস্থিরতা পুতিনের শেষ এবং ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ শেষের সূচনা ঘটাবে। গৃহযুদ্ধ ঠেকাতে সফল ভ্লাদিমির পুতিন, বললেন নিকোলাস মাদুরো। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন তার দেশে গৃহযুদ্ধ ঠেকাতে সক্ষম হয়েছেন। পিএমসি ওয়াগনার প্রধান ইয়েভজেনি প্রিগোজিন বিদ্রোহ বন্ধ করতে সম্মত হওয়ার কয়েক ঘণ্টা পর শনিবার এ কথা বলেছেন ভেনেজুয়েলার নেতা নিকোলাস মাদুরো। বলিভারিয়ান আর্মি দিবসের স্মরণে একটি অনুষ্ঠানে বক্তৃতাকালে মাদুরো পুতিনের সঙ্গে একাত্মতা প্রকাশ করে কারাকাস পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, রাশিয়ার নেতা একটি বিশ্বাসঘাতকতা গৃহযুদ্ধের মুখোমুখি হয়েছেন এবং এই সময় তিনি বিজয়ী হয়েছেন। ভেনেজুয়েলার পক্ষ থেকে ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি আমাদের অকুণ্ঠ সমর্থন রইল। ভেনেজুয়েলার পররাষ্ট্র মন্ত্রণালয় সন্ত্রাসী পদ্ধতিতে সশস্ত্র বিদ্রোহকারী ওয়াগনার গ্রুপ এবং তার নেতা ইয়েভজেনি প্রিগোজিনের কঠোর নিন্দা করার পরে মাদুরোর মন্তব্য এসেছে। তেল শিল্পে বিনিয়োগ থেকে অস্ত্র বিক্রিতে সহযোগিতা সহ বহু বছর ধরে মস্কোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ভেনেজুয়েলার। দেশটি ইউক্রেন সংঘাতের জেরে রাশিয়ার ওপর পশ্চিমা নিষেধাজ্ঞারও নিন্দা করেছে। মাদুরো এটিকে অপরাধ এবং অর্থনৈতিক যুদ্ধ হিসেবে বর্ণনা করেছেন। এদিকে মস্কোর সঙ্গে দীর্ঘদিন ধরে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনকারী অঞ্চলের আরেকটি দেশ কিউবাও পুতিনের প্রতি সমর্থন জানিয়েছে। দেশটির প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াস ক্যানেল বারমুডেসকে বলেছেন, ক্যারিবীয় দেশ এবং এর জনগণ উভয় সশস্ত্র বিদ্রোহ উস্কে দেওয়ার চেষ্টার মুখে রাশিয়ার নেতাদের সঙ্গে সংহতি প্রকাশ করেছে। তিনি আরও বলেন, আমরা সম্পূর্ণভাবে নিশ্চিত যে ঐক্য ও সাংবিধানিক শৃঙ্খলা বজায় থাকবে। Nicaraguan president Daniel Ortega Saavedra পুতিনের প্রতি তার সমর্থন ও সংহতি প্রকাশ করেছেন। শুক্রবার রাতে প্রিগোজিন রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ওয়াগনার শিবিরে মারাত্মক ক্ষেপণাস্ত্র হামলা চালানোর অভিযোগ করেছিলেন। মন্ত্রণালয় অভিযোগ অস্বীকার করেছে এবং এটিকে তথ্যগত উস্কানি হিসেবে বর্ণনা করেছে। পরের ঘন্টায় ওয়াগনার সৈন্যরা মস্কোর দিকে অগ্রসর হওয়ার সাথে সাথে দক্ষিণ রাশিয়া শহর রস্তভ অন দনে বেশ কয়েকটি সামরিক স্থাপনা দখল করে। শনিবার সন্ধ্যায় প্রিগোজিন বেলারুশিয়ান রাষ্ট্রপতি আলেকজান্ডার লুকাশেঙ্কোর মধ্যস্থতায় চুক্তির অংশ হিসেবে নিরাপত্তা গ্যারান্টির বিনিময়ে রাশিয়ার রাজনীতিতে অগ্রগতি বন্ধ করতে এবং তার যোদ্ধাদের তাদের ঘাঁটিতে ফিরিয়ে দিতে সম্মত হন। রাশিয়ার পক্ষে থেকে যেতে পারে কিছু ওয়াগনার সেনা। ওয়াগনার প্রাইভেট মিলিটারি কোম্পানি বা পিএমসি সৈন্যদের একটি অংশ যারা সশস্ত্র বিদ্রোহ অংশগ্রহণের বিরুদ্ধে সিদ্ধান্ত নিয়েছিল, তারা রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে চুক্তি স্বাক্ষর করতে সক্ষম হবে, রুশ প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেছেন। তাদের মধ্যে অনেকে একটি চুক্তিতে পৌঁছেছে যে পিএমসি ওয়াগনার সৈন্যরা তাদের ক্যাম্প এবং স্থাপনের জায়গায় ফিরে আসবে। আরও যদি কেউ তা করতে চায় তাহলে পরে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাথে চুক্তি করতে পারে। পেসকভ বলেছেন, এটি যোদ্ধাদের ক্ষেত্রে প্রযোজ্য যারা এই সশস্ত্র বিদ্রোহে অংশ নেওয়ার বিরুদ্ধে সিদ্ধান্ত নিয়েছে। মুখপাত্র আরও বলেন, ওয়াগনার পিএমসি সামরিক গঠনে কিছু যোদ্ধা ছিল, সশস্ত্র বিদ্রোহের একেবারে শুরুতে তাদের মন পরিবর্তন করেছিল এবং অবিলম্বে ফিরে এসেছিল। তারা এমনকি তাদের স্থায়ী স্থাপনার জায়গায় ফিরে যাওয়ার জন্য ট্রাফিক পুলিশের সহায়তার পাশাপাশি অন্যান্য সাহায্যের জন্য অনুরোধ করেছে, পেসকভ যোগ করেছেন। শনিবার নাগরিকদের উদ্দেশ্যে তার টেলিভিশন ভাষণে রাশিয়ার president Vladimir Putin Wagner private সামরিক কোম্পানির পদক্ষেপকে সশস্ত্র বিদ্রোহ এবং বিশ্বাসঘাতকতা বলে অভিহিত করেছেন এবং আশ্বাস দিয়েছেন যে বিদ্রোহীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। রাশিয়ার বিমান হামলায় সিরিয়ায় নিহত 11, মৃত্যু বাড়ার আশঙ্কা। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে রবিবার রাশিয়ান বিমান হামলায় 7 বেসামরিক নাগরিক সহ অন্তত 11 জন নিহত হয়েছে বলে একটি যুদ্ধ পর্যবেক্ষণকারী মানবাধিকার সংস্থা জানিয়েছে। এছাড়া আহত হয়েছে 30 জন বেসামরিক নাগরিক। বিদ্রোহী বাহিনীকে দায়ী করা মারাত্মক ড্রোন হামলার প্রতিশোধ নিতে এ হামলা চালানো হয় বলে উল্লেখ করেছে ব্রিটেন ভিত্তিক সংস্থাটি, যাদের যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার অভ্যন্তরে বিস্তৃত সূত্রে নেটওয়ার্ক রয়েছে। সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের প্রধান রামি আব্দুল রহমান এপিকে বলেছেন, রাশিয়ার বিমান হামলায় জিসর আল শুয়ে 6 জন বেসামরিক লোক নিহত হয়েছে এবং কাছাকাছি 3 জন বিদ্রোহী যোদ্ধা নিহত হয়েছে।
সে সঙ্গে কমপক্ষে ৩০ জন বেসামরিক লোক আহত হয়েছে জানিয়ে নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। এছাড়া ইদলিব শহরের উপকণ্ঠে হামলা একজন বেসামরিক এবং একজন বিদ্রোহী যোদ্ধাও নিহত হয়েছে বলে আব্দুল রহমান জানিয়েছেন। অন্যদিকে বিদ্রোহী নিয়ন্ত্রিত ইদলিব প্রদেশের জিসর আল সুগুর শহরের সিভিল ডিফেন্সের আহমেদ ইয়োজিদি বলেছেন, হামলায় ৯ জন নিহত হয়েছে, তবে যোদ্ধারা এতে অন্তর্ভুক্ত কিনা তা উল্লেখ করেননি। পর্যবেক্ষণকারী সংস্থা এবং ঘটনাস্থলে থাকা এএফপি সংবাদদাতা জানিয়েছেন, রাশিয়ার হামলা শহরে একটি ফল ও সবজির বাজার ক্ষতিগ্রস্ত হয়েছে। ইয়োজিদি এটিকে এলাকার জনপ্রিয় বাজারের উপর সরাসরি আক্রমণ, যা কৃষকদের আয়ের একটি মৌলিক উৎস বলে অভিহিত করেছেন। প্রসঙ্গত, রাশিয়া ইরানের সমর্থনে ২০১১ সালে শুরু হওয়া সিরিয়া সংঘাতের প্রাথমিক পর্যায়ে হারিয়ে যাওয়া অনেক জায়গা দামেস্ক ফিরে পেয়েছে। দেশটির সরকার গণতন্ত্রপন্থী বিক্ষোভকে নির্মমভাবে দমন করেছিল। শাসনের বিরুদ্ধে সশস্ত্র বিরোধিতা শেষ অংশের মধ্যে রয়েছে ইদলিব প্রদেশের বিশাল অংশ এবং পার্শ্ববর্তী আলেপ্পো, হামা ও লাতাকিয়া প্রদেশের কিছু অংশ। সিরিয়ার সাবেক আল কায়েদার ফ্র্যাঞ্চাইজির সদস্যদের নেতৃত্বে হায়াত তাহরির আল শাম এই অঞ্চলের একটি প্রভাবশালী গোষ্ঠী, তবে অন্যান্য বিদ্রোহী দলগুলো তুর্কি সমর্থনে বিভিন্ন মাত্রায় সেখানে সক্রিয় রয়েছে। সিরিয়ার যুদ্ধে অর্ধ মিলিয়নের বেশি মানুষ নিহত হয়েছে এবং দেশটির যুদ্ধপূর্ব জনসংখ্যার প্রায় অর্ধেক তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছে। ওয়াগনার গ্রুপের বিদ্রোহ পরবর্তী পরিস্থিতি সম্পর্কে যা বলছে ইরান। রাশিয়া ওয়াগনার গ্রুপের বিদ্রোহ এবং এর পরবর্তী পরিস্থিতি সম্পর্কে নিজের অবস্থান স্পষ্ট করেছে ইরান। তেহরান বলেছে, রাশিয়ার সাম্প্রতিক ঘটনাবলী সম্পূর্ণ দেশটির অভ্যন্তরীণ বিষয় এবং এ ব্যাপারে ইরান রাশিয়ার নিজস্ব আইনের শাসনে বিশ্বাসী। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, রাশিয়ার আইন অনুযায়ী বিষয়টি সমাধান হবে এবং রক্তপাত ছাড়াই পরিস্থিতি স্বাভাবিক হবে বলে তেহরান আশা করছে। ওয়াগনার রাশিয়ার একটি আধা সামরিক বাহিনী যা ইউক্রেনের রাশিয়ার নিয়মিত সেনাবাহিনীর পাশাপাশি যুদ্ধ করছে। গত শুক্রবার ওয়াগনার প্রধান ইয়েভগেনি প্রিগোজিন টেলিগ্রামে প্রকাশ করা এক অডিও বার্তায় রুশ সেনা কমান্ডারদের বিরুদ্ধে বিদ্রোহ করার ঘোষণা দেন। তিনি দাবি করেন, রুশ সেনাবাহিনী ইউক্রেনে মোতায়েন তার বাহিনীর উপর রকেট হামলা চালিয়েছে এবং এতে বহু মানুষ হতাহত হয়েছে। এর পরিপ্রেক্ষিতে শনিবার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন টেলিভিশনে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। সেখানে তিনি বলেন, সশস্ত্র যে বিদ্রোহ করা হয়েছে তা রাষ্ট্রদ্রোহের শামিল। যে কেউ রাশিয়ার সেনাবাহিনীর বিরুদ্ধে অস্ত্র ধরবে তাকে শাস্তি দেওয়া হবে বলে তিনি ঘোষণা করেন। তবে শেষ পর্যন্ত বেলারুশের মধ্যস্থতায় এই সমস্যার আপাত সমাধান হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।